6টি ক্যাটাগরিতে 124 জনকে নিয়োগের একটা বিশাল বিজ্ঞপ্তি প্রকাশ করেছে সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালী। প্রিয় ভিউয়ার্স, স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক নম্বর অনুযায়ী স্বাস্থ্য অধিদপ্তরের অধীন সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে নিয়োগটি প্রদান করা হবে। কর্মী নম্বর 1, পদের নাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 13, 11,000 টাকা থেকে 26,590 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগ থেকে স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরের গতি প্রতি মিনিটে বাংলায় 25, ইংরেজিতে 30 শব্দের গতি সহ সংশ্লিষ্ট বিষয়ে স্ট্যান্ডার্ড অ্যাপটিটিউড টেস্টে উত্তীর্ণ। কর্মী নাম্বার 2, পদের নাম পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 2টি, বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান, গণিত, অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। কর্মী নাম্বার 3, পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদের সংখ্যা 2টি, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে। টাইপিং এর গতি প্রতি মিনিটে বাংলায় 20, ইংরেজিতে প্রতি মিনিটে 20 শব্দের গতি। কর্মী নাম্বার 4, পদের নাম স্টোর কিপার, পদের সংখ্যা 6টি, বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকার স্কেলে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। সরকারি বিধি মোতাবেক জামানত প্রদান করতে হবে এই পদটির জন্য। কর্মী নম্বর 5, পদের নাম স্বাস্থ্য সহকারী, পদের সংখ্যা 108টি, বেতন গ্রেড 16। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। শুধুমাত্র উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ HSC বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কর্মী নম্বর 6, পদের নাম ড্রাইভার, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ JSC পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। অষ্টম শ্রেণী পাস। বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃক BRTA কর্তৃক ইস্যুকৃত হালকা গাড়ি চালানোর বৈধ লাইসেন্স এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকদের অগ্রাধিকার দেওয়া হবে। আগ্রহী প্রার্থীগণকে cspatuakhali.teletalk.com.bd ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। আবেদনকারী বয়স 20শে জুন 2025 তারিখে সর্বনিম্ন 18, সর্বোচ্চ 32 বছরের মধ্যে হতে হবে। SSC বা জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন সনদপত্র প্রদত্ত তারিখের ভিত্তিতে বয়স প্রমাণিত হবে। সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে। প্রার্থী কর্তৃক আবেদনপত্রে বর্ণিত স্থায়ী ঠিকানা অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস যদি ইতিপূর্বে কোনো সার্টিফিকেট বা অন্য বর্ণিত স্থায়ী ঠিকানা হতে ভিন্নতর হয় কিংবা মহিলা প্রার্থীদের ক্ষেত্রে যদি স্বামীর ঠিকানা ব্যবহার করা হয়, তবে সেক্ষেত্রে প্রার্থীকে পরিবর্তিত স্থায়ী ঠিকানা সপক্ষে জাতীয় পরিচয়পত্র NID উল্লেখ সহ সিটি কর্পোরেশনের মেয়র বা ওয়ার্ড কাউন্সিল, পৌরসভার মেয়র কাউন্সিলর কর্তৃক, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কর্তৃক স্বাক্ষরিত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে।
স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্য সেবা বিভাগের স্মারক মোতাবেক 12ই মার্চ 2024 তারিখে যে সকল প্রার্থী আবেদন করেছেন সেই সকল প্রার্থীদের আবেদন করার প্রয়োজন নেই। স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে প্রার্থী যে ওয়ার্ডের পুরাতন জন্য আবেদন করবেন সেই ওয়ার্ড পুরাতনের স্থায়ী বাসিন্দা হতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট ওয়ার্ডের বাসিন্দাদের হতে যোগ্য প্রার্থী পাওয়া না গেলে পার্শ্ববর্তী ওয়ার্ড থেকে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা ওয়ার্ড, ইউনিয়ন, উপজেলার ভিত্তিতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তার কার্যালয় এবং সিভিল সার্জনের কার্যালয় পটুয়াখালীতে নোটিশ বোর্ডে পাওয়া যাবে এবং cs.patuakhali.gov.bd ওয়েবসাইটেও পাওয়া যাবে। কম্পিউটার অপারেটর, অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর, ড্রাইভার পদে লিখিত পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীকে নিয়োগ বিধি মোতাবেক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আবেদনকারীকে তার অর্জিত সকল শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতার বিষয়টি উল্লেখ করতে হবে। অনলাইনে আবেদন করতে হবে। আগামী অনলাইনে আবেদন শুরু হবে 23শে জুন 2025 তারিখ সকাল 10টা থেকে, আর আবেদনের শেষ সময় 14ই জুলাই 2025 তারিখ বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফিস দিতে পারবেন। অনলাইন আবেদনপত্রে প্রার্থীতার রঙিন ছবি 300 × 300 পিক্সেল এবং স্বাক্ষর 300 × 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্থানে আপলোড করবেন। অনলাইনে আবেদন সাবমিট করার পর যে কোনো টেলিটকের প্রিপেড নাম্বার ব্যবহার করে দুটি SMS করে পরীক্ষার ফি বাবদ 1 থেকে 6 নম্বর পদের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ 12 টাকা সহ 112 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যে। এই যে দুটো পদ্ধতি দেখতে পাচ্ছেন, 1 ও 2 নম্বর পদ্ধতি, এই দুইটা পদ্ধতি অনুসরণ করে জমা দিতে হবে। আর প্রবেশপত্র প্রাপ্তির বিষয়টি cs.patuakhali.teletalk.com.bd ওয়েবসাইটে অথবা cs.patuakhali.gov.bd ওয়েবসাইটে এবং প্রার্থীর মোবাইল ফোনে SMS এর মাধ্যমে যারা যোগ্য হবে তাদেরকে যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। লিখিত পরীক্ষায় উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় প্রার্থীদের কিছু কাগজপত্র দাখিল করতে হবে। সকল সনদ বা প্রয়োজনীয় কাগজপত্রের মূল কপিও সঙ্গে আনতে হবে এবং এক সেট সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এই যে ক থেকে ট পর্যন্ত যে কাগজপত্রের তালিকাগুলো দেখতে পাচ্ছেন, এই কাগজপত্রের তালিকাগুলো কিন্তু আপনাদেরকে সত্যায়িত করে এক সেট ফটোকপি দাখিল করতে হবে। মোহাম্মদ খালেদুর রহমান মিয়া, সিভিল সার্জন পটুয়াখালী ও সদস্য সচিব, পূর্বতন তৃতীয় ও চতুর্থ শ্রেণীর জনবল নিয়োগ কমিটি, পটুয়াখালী। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।